আমাদের রান্নাটা টোটালি পানি ছাড়া তৈরি হয়, এর জন্য আমাদের তেলের খরচটা একটু বেশি হয়। তেল মশলাগুলো খুব সুন্দরভাবে দিতে হয়, তাহলে খুব সুস্বাদু খাবার তৈরি হয়। ওরাও খায়, কাস্টমারদেরকেও খাওয়ায়, কারণ এখানে খারাপ কোনো কিছু খাওয়ানো যাবে না। আমাদের খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশে খাবার তৈরি করে আমরা কাস্টমারকে খাওয়াই। আমরা গরুর কালা ভুনা তৈরি করছি। এখানে প্রথমে সয়াবিন তেল দেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ দেওয়া হয়েছে, তেজপাতা দেওয়া হয়েছে, হালকা একটু সীমিত আকারে মিষ্টি কুমড়া দেওয়া হয়েছে, কাঁচামরিচ দিয়েছি। এখন এর উপরে আমরা ধোয়া মাংস পরিষ্কার করে এর উপরে ছাড়বো। এখন আদা রসুন দিচ্ছে, দেখুন এই তো।
আদা রসুন এটা টাটা হয়ে রয়েছে, ফ্রিজে রাখা ছিল।
হ্যাঁ জি, হ্যাঁ, এখানে 20 কেজি আছে।
মাংস দিতেছে 20 কেজি।
হ্যাঁ দেখুন মাংসগুলো কত সুন্দর আমাদের, দেখেন পরিষ্কার একদম মাংসতে।
কি গোস এটা?
এটা দেশি আড়ার গোস, হ্যাঁ ষাঁড়,
আইরার গোস, চার গোস,
একদম টকটকা লাল হয়ে আছে।
টকটকে লাল, কত সুন্দর। দেখেন গোছের চর্বি নাই, হাড় নাই, খুব সুন্দর একদম গোস। আমরা ওই হাড়গুলো চর্বিগুলো সেটে কমাই দিয়ে আমরা ওইগুলো অন্য কাজে লাগাই দিই। এখন আমরা হলুদের গুঁড়া দিতেছি, দেখেন ঠিক পরিমাণ মতো দিতেছি মরিচের গুঁড়া।
পরিমাণ মতো মরিচের গুঁড়া।
জি, এখন তেল দেবো, সয়াবিন তেল এর উপরে। এই হলুদটা যেন, এই হলুদটা আর এই যে মরিচটা যেন তেলের সাথে মিশাই যায়,
এর উপর শুধু তেল দিবেন না, মিশা যায়।
এভাবে আধা ঘন্টা নাড়তে হবে।
এরপরে কালো ভুনার মশলা
হ্যাঁ, তারপরে কালা ভুনা মশলা দেবো। এবার তেল দেবো, সয়াবিন তেল।
তেল দিতেছেন। তেলটা আপনারা দুই ভাগে দেন নাকি?
জি, দুই ভাগে দিই। প্রথমে পেঁয়াজটা আড়ানোর জন্য দিই, পরে আমরা যে হলুদ মরিচ যখন মশলাগুলো দিই তখন দিলে জিনিসটা ভালো হয়।
আচ্ছা,
আমাদের পানি ছাড়া রান্না। আমাদের ব্যবসাটা একদিনের নয়, আমাদের ব্যবসা সারা জীবনের জন্য। আমরা প্রতিদিন খাবারটা ভালো তৈরি করি, আর ভালো খাবার তৈরি না করলে একদিন কাস্টমার আসবে, পরের দিন আর আসবে না। এটা লাল হয়েছে, এটা লাল ভুনা এখন। এর পরবর্তীতে যখন কালা ভুনা মশলা দেবো তখন কালা ভুনা মানে কালা ভুনা হিসাবে গণ্য হবে। আমাদের মাংসের গুণই যে এটাই, যে অর্ধেক হওয়া অবস্থায় খাওয়ার মতো, মানে দেখতে মনে হয় যে খাবো। এগুলো কালা ভুনার মশলা।
কি মশলা এটাতে কি কি আছে ভাই?
এগুলো আছে জিরা আছে, লং আছে, এলাচ আছে।
কালো কালো হয়েছে কেন তাহলে?
হ্যাঁ জি, এগুলো ভাজা মশলা। এগুলো আমরা বাড়িতে সুন্দর করে ভাজি, ভাজার পরে তৈরি করি।
এটা কি
এটা গরম মশলা, এলাচ আছে।
মশলা?
এলাচ আর কি আছে?
গরম মশলা আর এলাচ আছে এটাতে শুধু।
আচ্ছা,
মানে মেইন কথা আপনারা যে বড় বড় লং যে যে ইয়েগুলো কাঠ মশলা যেটা মানে রেডি করা বড় বড় থাকে, গোটা গোটা যেটা, ওটা মশলা ব্যবহার করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, না না, আমরা বাড়িতে তৈরি করে মশলা, এই মশলাগুলো আমরা ব্যবহার করি।
গত ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করছে যে আপনি নাকি কালিজিরা ব্যবহার করেন।
দাঁড়ান দাঁড়ান, লাগিয়ে দেন।
জি না, কালিজিরা আসলে কালিজিরা ব্যবহার করলে তো আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করে দেখবেন, কালিজিরা ব্যবহার করলে তরকারি খাওয়া যায় কি? কালিজিরা তো তিতো জিনিস, কালিজিরা তো ব্যবহার করা যায় না খাওয়ার জিনিস, মানে গোছের ভিতরে।
এখন মিক্স করে নিলেন তাই না?
জি, এখন মিক্স করে নেব। কালারটা সুন্দর, আরো সুন্দর ফুটবে কালার, দেখেন। এটা আরো 10-15 মিনিট খাওয়ার উপযোগী হবে।
ও,
170 টাকা বাটি।
170 টাকা বাটি, কয় পিস করে থাকবে?
বাটি এক বাটিতে 5 পিস আছে। পিসের সাইজগুলো দেখেন, এই যে 5টা পিস আছে, খুব সুন্দর সুন্দর পিস দেখেন।
হ্যাঁ। ও,
এই যে আমাদের লাল ভুনাটা তৈরি হয়ে গেছে, এখন খাওয়ার উপযোগী। এখন এটা নামাই নিব, নামাই নিয়ে কালা ভুনা ভাজা মাংস তৈরি করব। আমাদের মেন টার্গেটই হচ্ছে কালো ভুনা তৈরি করা, এর জন্য আমরা কালো ভুনার কিছু মশলা আমরা আগে থেকে দিয়ে থাকি। হয়ে গেছে, এটা এখন নামাই নেব, নামাইলে এখন ভাজা মাংস তৈরি করব।
নামাইলেন নামাইলেন।
ভুনা হইলো না,
জি
পুরোপুরি কালো ভুনা এখনো হয়নি।
না, এখন কালো ভুনা তৈরি করতে হলে এখন অন্য কড়াইয়ে আস্তে এগুলো তুলে নিয়ে, অল্প করে তুলে নিয়ে এটাতে ভাজতে হবে। সব একবারে সব কালো ভুনা হবে না, অল্প অল্প করে মাংস দিলে জিনিসটা স্বাদ হবে, ভালো হবে।
আবার ঝোল দেখি ফেলা দিচ্ছেন কেন?
হ্যাঁ, ঝোল ঝোল এটাতে লাগবে না, ভাজা মাংস তৈরি করতে হলে এটা লাগে না।
লাগে না তাহলে এতগুলো ঝোল কেন করে রাখলেন?
এটা পরে আবার যখন আমরা ভাজা ঝোলটা শর্ট পড়ে তখন আবার অল্প অল্প করে দিয়ে ওটার সাথে আবার দিয়ে ভাজি, কারণ ভাত খেতে হলে একটু ঝোলের প্রয়োজন হয়।
আসসালামু আলাইকুম আতিক, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এইখানে কি কি আইটেম বিক্রি করতেছেন আপনি মূলত?
এখানে গরু কালাভুনা আর দেশি মুরগি কালাভুনা।
আচ্ছা, গরুর কালো ভুনা, দেশি মুরগি, ভাজা মাংস বিক্রি করেন না?
হ্যাঁ, ভাজা মাংস বিক্রয় হয়।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করেন?
গরুর মাংস আপনার 170 টাকা বাটি, লাল ভাজা কালাভুনা যেটাই নেন 170 টাকা বাটি,
আচ্ছা, তিনটা আইটেমই সেম দাম।
সেম দাম।
আর মুরগির মাংসটা
মুরগির মাংস 160 টাকা।
160 টাকা। আচ্ছা, ভাজা মাংস বা লাল ভুনা যেটাই বিক্রি করেন, এটা কত পিস দিচ্ছেন আপনি?
এটা 5 পিস আছে, 5 পিসে আপনার 4 পিস সলিড গোশ পাবে আর 1 পিস হয়তো হাড্ডি অথবা চর্বি পাবে। একটা মুরগি আমাদের 4 পিস হয়, 4 পিস আমরা তৈরি করি।
আচ্ছা, এই ব্যবসার আগে কি করতেন আপনি?
শুরুটা আমাদের হোটেলে কাজ করতে গেলে নানান রকমের সমস্যা হয়, সংসার চালানোর ঝামেলা হয়। আমি কিস্তিতে কিছু টাকা তুলি, তোলার পরে আমি দোকানটা রানিং করেছি। এখন মোটামুটি দোকানটা চলছে আর কি।
তো দোকানটা আপনি কয়টা বাজে স্টার্ট করেন, কয়টা বাজে বন্ধ করেন?
নয়টার পরে চালু হয়, কালাভুনা তৈরি করা মানে শেষ হয়, 9টার পর থেকে খাবার পাবে।
আচ্ছা, এইটার ঠিকানা 9টার পর থেকে হচ্ছে কাস্টমার অ্যাভেলেবেল খাবার পাবে। আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, রাজশাহী ওই ট্রেন, যদি ট্রেনে আসে, ট্রেন থেকে এসে রেল গেটে নামবে, রেল গেট থেকে সোজা নওহাটা ব্রিজ ঘাট আসবে, ব্রিজ ঘাট থেকে নওহাটা ছাগলহাটা আছে, ছাগলহাটার পাশে আমাকে পাবে।
আচ্ছা, দোকানের নাম?
আতিক, মোহাম্মদ আতিকুল ইসলাম আতিক।
আতিক ভাইয়ের কালো ভুনার দোকান।
হ্যাঁ, এই যে সলেট, এই যে 2 পিস, এক পিস চর্বিওয়ালা, এই যে আর এক পিস দিলাম সলেট, তারপরে আরও একটা সলেট দিলাম।
আচ্ছা, টোটাল 5 পিস হইলো।
হ্যাঁ, টোটাল 5 পিস হলো। একটু কালাভুনার একটু রস দিলাম, এই তো 5 পিস।
এই হচ্ছে গরুর মাংসের কালো ভুনা। এখানে হচ্ছে 5 পিস আছে, 4 পিস হচ্ছে একদম সলিড মাংস, 1 পিস হচ্ছে হাড্ডিওয়ালা মাংস। এটা প্রাইস হচ্ছে 170 টাকা। এখানে আছে হচ্ছে 3 পিসের প্যাকেজ, 3 পিস এটা বিক্রি করতেছে ওনারা হচ্ছে 120 টাকা। এর সাথে হচ্ছে আমরা ভাত নিয়েছি, ভাতের প্রাইসটা হচ্ছে 20 টাকা। আর এই সাইজের হচ্ছে নল্লি, এই যে দেখতে পাচ্ছেন একদম ভরপুর ক্যালসিয়াম, কিন্তু এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। ভাবা যায় যে ঢাকার ভিতরে যে নল্লিটা 250 টাকা থেকে 300 টাকায় বিক্রি হচ্ছে, সেই নল্লিটা এখানে বিক্রি হচ্ছে মাত্র 100 টাকা। এই হচ্ছে আমরা আমাদের 5 পিসের যে গরুর মাংসটা, এই যে দেখেন আপনারা পিসগুলা মিডিয়াম সাইজ, আসলে একবার খুব বড় সাইজ না, একটু পাতলা পাতলা করে কাটা যাতে মশলাটা ভালোভাবে ঢুকে। এই হচ্ছে সাইজ। আমরা একটা পিস নিয়ে একটু দেখব ভিতরে মাংসর কালারটা কিরকম আছে। এই হচ্ছে ভিতরে মাংসর কালারটা, একটু মানে শক্ত রয়ে গেছে, আর একটু সফট হবে, কারণ আমরা রান্না ফুল প্রসেসটা নিলাম, সাথে সাথে খেতে বসে গেছি, এর জন্য মেবি। তো এটা একটু আমরা ট্রাই করি। এর সাথে একটু ঝোল নেই, ঝোল নিয়ে আমরা একটু মাখাই, এখান থেকে একটু মাংস নেই, এটা বাইট হয়ে যায়। বিসমিল্লাহ। গত বছরের চেয়ে এবছর মাংসের টেস্টটা আমার কাছে একটু বেটার মনে হইতেছে গত বছরের চেয়ে। তো মেবি উনি হচ্ছে রান্নায় কিছু পরিবর্তন আনছে বা মশলায় কিছু পরিবর্তন আনছে, যে কারণে টেস্টটা আর একটু বেটার লাগতেছে।
আসলে রাজশাহীতে যারা আসবেন কালা ভুনা খেতে, ভাইরাল যেসব দোকানগুলো আছে এবং যেগুলো নর্মাল দোকান আছে সবগুলাতেই মোটামুটি স্বাদের বেলায় যদি বলেন তাহলে 19-20-এর একটা পার্থক্য থাকে, আহামরি পার্থক্য থাকে না। আমার কাছে এই মানে নওহাটাটা বিশেষ করে আমার কাছে মনে হয় কালো ভুনার রাজ্য হিসেবে বলা চলে। তো আমরা একটু এটার সাথে আরেকটা মাংস নেই, একটু ঝোল নিয়ে নেই এখানে, একটু লেবুর রস এটা মাখিয়ে নিই, এখান থেকে একটু মাংস নিয়ে সবগুলো একসাথে করে একটা বাইট হয়ে যায়। ঝাল টক মশলাদার একটা ফ্লেভার গরুর কালো ভুনার সাথে, এটা কিন্তু ভালো কম্বিনেশন। কিন্তু নল্লি দিয়েছে, নল্লিটা একটু ট্রাই করি আমরা। তো আমরা এটাকে সাইড করে নিই, এটা দিয়ে সাথে একটু আর একটু ঝোল নেই কালো ভুনার, একটু লেবুর রস নিয়ে নিই, সবগুলা একসাথে নিয়ে একটু মাখো মাখো করে নিই। এভাবে করে খাওয়ার পরে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে রাজশাহীর নওহাটাতে আতিক ভাইয়ের বিখ্যাত কালো ভুনার দোকান। এখানে আসলে আপনারা খেতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।